1991-এর মতো আমেরিকান সেনাবাহিনীর সহায়তা আর পাওয়া যাবে না। আমাদেরকে নিজস্ব সহায়তায় উপকূলের মানুষের সুরক্ষা দিতে হবে।
কক্সবাজার থেকে সাতক্ষীরা আমাদের সমগ্র উপকূলীয় অঞ্চল এখনো অরক্ষিত অবস্থায় আছে। উপকূলের মানুষ উদ্বাস্তু হচ্ছে। আমরা দেখেছি গতকালও সাতক্ষীরার বেড়িবাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে।
উপকূলে মাটির বাঁধ দিয়ে পানি উন্নয়ন বোর্ডকে নয় ছয় করার সুযোগ দেওয়া যাবে না। কক্সবাজার থেকে পটুয়াখালী পর্যন্ত উপকূলে পাথরের বোল্ডার এবং উপকূলীয় বন সৃজন করতে সর্বোচ্চ 2000 কোটি টাকা যাবে। আমরা আশা করব সরকার আমাদের দাবিগুলোর প্রতি গুরুত্ব দিবেন।
আমরা নানা পদক্ষেপের কথা শুনলেও সেই অবস্থার পরিবর্তন হয়নি। ঝুঁকি বাড়ছে ছাড়া কমছে না। বিভিন্ন কমিশন কাজ করছে, কিন্তু উপকূলের 5 কোটি মানুষ যে এখনো ঝুঁকিতে আছে সে ব্যাপারে সরকারের কোনো কার্যকর উদ্যোগ নেই।
বাংলাদেশের উপকূলের এমন কোনো জায়গা নাই যেখানে সুপেয় পানির সংকট তৈরি হয় নাই। আমাদেরকে পুকুর খনন করে যেভাবে বৃষ্টির পানি সংরক্ষণ করতে হবে, আকুইফায়ারে যাতে মিঠা পানি পাওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। অগ্রাধিকার ভিত্তিতে উপকূলে সুপেয় পানির সংকটের সমাধান করতে হবে। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো আমাদের নিজস্ব অর্থের ভিত্তিতে উপকূলকে সুরক্ষার জন্য, হিউম্যানিটেরিয়ান রেসপন্সের জন্য আমাদের পরিকল্পনা তৈরি করতে হবে।